জয় শান্তি হরি গুরুচাঁদ ঠাকুর প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল বল। বলার মতো আমার কোনো সেই ভাষা নাই, শক্তি নাই। আমি অত্যন্ত অধম পাপী, আমার মতো পাপী হয়তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নাই। তো আমার মনে কেন জাগছে যে হয়তো আমি একটু গুরুর নামে ভোগ লাগাবো, এবং মাঝে মধ্যে আমি গুরুকেও স্বপ্নে দেখি, গুরু আমার সাথে দেখা করে, তখন হয়তো আমি আমার মনকে আর ধরে রাখতে পারি না। এই জন্য আমি হয়তো আজকে আর এই ভক্ত সেবা মানে গুরু নামে ভোগ দেওয়া, ভক্তদেরকে প্রসাদ দেওয়ার মনোবাসনা করছি। হয়তো ভক্তরা দূর দূরান্ত থেকে আসছে এবং হয়তো কষ্ট, বহুত কষ্ট স্বীকার করছে, এই মেঘ বৃষ্টি উপেক্ষা করিও ভক্তরা আমার এই নরাধমের বাড়ি আশ্রমে উপনীত হয়েছে। এই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। হয়তো ঠাকুরও বলছে যে এই কলি জমানায়, কলিযুগে ভক্ত সেবার উপরে কোনো দান ধর্ম নাই। এই জন্য ওই কথাগুলার স্মরণ করি আমি গুরুর নামে আজকে এই নিবেদন করছি। গুরু যেন সেটা গ্রহণ করে, এই জন্যে গুরুর কাছে আমি করজোড়ে প্রার্থনা করি, ওনারা যেন সেটা আমার এই অধমের দেওয়া প্রসাদ যেন তারা গ্রহণ করে আমাকে কৃতার্থ করে এবং ভক্তবৃন্দ যেন সেটা প্রসাদ নিতে পারে, এই গুরুর কাছে আমার এই নিবেদন। চিত্র হইল যার যার মনের কে সঠিক পথে নিতে হবে, গুরু চিন্তা রাখতে হবে। যার গুরুর প্রতি ভক্তি আছে তারই মন ঠিক হবে। এবং সর্বপ্রথম কথা হলো, আসলে গুরুর ধন আমাদের ভিতরে আছে, সে ধনকে যে সঠিক পথে রাখতে পারে, যেমন গুরুচাঁদ ঠাকুর তার সংসার ধর্মে কিভাবে করছে এবং সেটা আমার শ্রী শ্রী গুরুচাঁদ মাহাত্ম্যের ভিতরে আছে, যেটা হয়তো তারা পাঠ করছেন, তারাই জানেন। সেটাকে লক্ষ্য রাখতে পারলে হয়তো গুরুর যে ধ্যান বা গুরুর যে চিন্তা চেতনা প্রায় 14 আনি সে উন্নতির পথেই থাকে। তো আমরা এই 10 জন যখন এখানে উপবিত হই বা আসি, তখন হয়তো গ্রন্থ পড়লে পাওয়া যায়। আজ যেমন শ্রী শ্রী গুরুচাঁদ মাহাত্ম্য পড়ে আমরা যা কিছু শুনতে পাইছি, জানতে পাইছি, তো সেটাকে যদি আমরা ধারণ করতে পারি এবং পালন করতে পারি, তাইলে হয়তো সেই অনেক পথ আগুয়ে যাবে, সেই প্রকৃত সাধু হওয়ার আশা আছে। এবং করলে হয় না, সে পথের পথিক হইয়া যদি একনিষ্ঠ মন প্রাণে করতে পারে, তাইলে সেই ঠাকুরের সান্নিধ্য লাভ করার মতো উপযুক্ত হবে।
কে নিন্দা করা যাবে না। আমার দ্বাদশ আজ্ঞা বলছে, সব মতেই যার যার জন্য শ্রেষ্ঠ। যে অন্যের মতকে নিন্দা করে তার ধর্ম হয় না, তার কোনো ধর্ম হয় না।